বইয়ের পাতায় আ আতে অজগর অজগরটি আসছে তেড়ে আ আতে আম আমটি আমি খাবো পেড়ে হ্রস্বই হ্রসইতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগোল ইগোল পাখি ইঁদুর ধরে হ্রস্বাউ উঠ উঠ চলেছে মরুভূমিতে দীর্ঘাউতে ঊষা উষার আলো উঠল হেসে রি রিতে ঋষি ঋষি মশাই বসেন পূজায় এতে একটা গাড়ি একটা গাড়ি খুব ছুটেছে ওইতে ঐরাবত ঐরাবতটি ধীরে চলে ও ওতে ওজন ওজন করো সঠিকভাবে ঔতে ঔষধ ঔষধ খাবে অসুখ হলে বইয়ের পাতা চ্যানেলটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি অবশ্যই দেখতে থাকুন